কাল ব্যাঙ্গালোরের নীলষষ্ঠী পুজোটা দিয়ে এত শান্তি পেয়েছি। সাই বাবার মন্দিরে, এখানে সব মন্দিরে পুজো হয় না, শিব মন্দিরে সব শিব মন্দিরে পুজো হয় না, পুজো করতে দেয় না আর কি, দুধ ঢালতে দেয় না। তা আমরা সাই বাবার মন্দিরে গেলাম, এত সুন্দরভাবে পুজো করলাম। এবারে ভেতরে মানে ব্রাহ্মণ উনিও খুব সুন্দর করে আমাদের পুজো করিয়ে দিয়েছে। এরপরে এত সুন্দর করে আমরা ভোলানাথের বাবার মাথায় ভোলানাথ বাবার মাথায় আমরা দুধ জল ঢাললাম, দুধ ঢাললাম, জল ঢাললাম, মানে খুব সুন্দর মনের শান্তিতে আমরা পুজো করলাম। আর এই পুজোটা বিশেষ করে মায়েদের জন্য, মায়েরা করে, ছেলেদের ছেলে মেয়েদের মানে মঙ্গলের জন্যই করে। তা খুব ভালো লাগলো পুজো দিয়ে। তাই নীলষষ্ঠী পুজোটা কেন করা হয় তোমাদের সাথে আমি একটু শেয়ার করব, এই আর কি। একটা গল্প বলছি শোনো নীলষষ্ঠী ব্যাপারে। এক গ্রামে ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বাস করত। দিয়ে ওখানে তারা খুব শান্তিতেই বাস করতো। তাদের ছেলে মেয়ে পরপর সাতখানা ছেলে হয়ে মেয়ে হয়েছে। তা যাই হোক, দিয়ে এরপরে কিন্তু ব্রাহ্মণী খুব ঠাকুর ভক্ত ছিল। যে পুজো আসতো সেই পুজোয় ব্রাহ্মণী মন দিয়ে পুজো করতো, সবসময় পুজো নিয়েই থাকতো। দিয়ে আস্তে আস্তে কিন্তু তার ওই সুখের সংসারে কিন্তু একটা ছায়া পড়তে লাগলো। একে একে তার ছেলে মেয়েগুলো মারা গেল। দিয়ে সব ব্রাহ্মণ আর ব্রাহ্মণী তো মনে খুব কষ্ট, তারা আর এই গ্রামেই থাকবে না, তারা চলে গেল একদম কাশিতে। কাশিতে গিয়ে ওইখানে যে কোনো রকমের সংসার করতে লাগলো। দিয়ে এরপরে মনমরা হয়ে বসে থাকতো। তখন নীলষষ্ঠীর আগের দিন এক মানে একজন বুড়ি এসে বলছে, তুমি এভাবে বসে আছো, কী হয়েছে তোমার? বলছে, বসে থাকবো না, আমার মন ভালো নাই, আমার এই এই ব্যাপার সব খুলে বললো আর কি। বলছে, তুমি কালকে এক নীলষষ্ঠী আছে, কালকে তুমি পুজো পার্বণ করো। বলছে, আমি কত পুজো করেছি, কত পুজো করেছি, পুজো করে কী লাভ, আমার তো কপালেই হলো। তখন বললো, তুমি কালকে স্নান করে সকালবেলা না খেয়ে, সারাদিন না খেয়ে সন্ধেবেলায় তুমি একটু বেলপাতা আর আকন্দ ফুল আর যেই ফল তিন রকম চার রকম যেরকমই ফল তুমি পারো নিয়ে তুমি একটু দুধ আর জল, গঙ্গার জল যাই হোক, তুমি গিয়ে শিবের পুজোটা করো, শিবের মাথায় জল ঢালো, সারাদিন উপোস করে, আর দেখবে তুমি যা যা মনে চাইছো সব পেয়ে যাবে। দিয়ে ব্রাহ্মণী তো এমনিও ঠাকুর ভক্ত, ব্রাহ্মণী বললো যে ঠিক আছে তাই করবো। যে তারপরে দিন সকালবেলা ব্রাহ্মণী পুজো করলো, সব করলো, উনি উপোস করে সন্ধ্যাবেলায় পুজো দিতে গেল। মন মনের বাসনা যা ছিল সব ভগবানকে বললো। বলার পর এরপরে বললো আর কি যে তুমি সারাদিন উপোস করে জল টল ঢেলে রাতে তুমি নয় সাবু নয় মানে কোনো একটা আহার তোমরা তুমি করে নিও, আটা জাতীয় জিনিস তুমি করে নিও, খেয়ে নিও। যাই হোক, দিয়ে এরপরে ব্রাহ্মণী তো পুজো দিল ওনার কথা মতো। এরপরে সত্যি করে ঠাকুর মুখ দেখেছে যে তার তারপরে মানে তারপরে তিনি গর্ভবতী হলেন, একে একে ওই সাতটা ছেলে মেয়ে তিনি তিনি পেয়ে গেলেন। আবার সেই ব্রাহ্মণ আর ব্রাহ্মণী সুখের সংসার রমরমা হতে লাগলো। এই জন্য এই এই পুজোটা সন্তানদের মঙ্গল কামনাতেই করা হয়। তা আমিও খুব শান্তিতে পুজো করলাম, মনের আনন্দে, মানে মনটা খুব ভালো লাগলো পুজোটা করলাম। তা এই জন্য তোমাদের সাথে একবার শেয়ার করলাম যে তোমরা এই পুজোটা যারা করো না তারা করবে, সন্তানদের মঙ্গলের জন্য পুজোটা করবে সারাদিন উপোস করে। নীলষষ্ঠীটা হয় উনি বাংলার উনত্রিশ চৈত্র, আর ইংরাজি মনে হয় বারো তেরো এরকম পড়বে এপ্রিলে। এই পুজোটা তোমরা করো, দেখবে সন্তানদের মঙ্গল হবে। এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, আর মনেও শান্তি পাবে।